সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকে বৃহস্পতিবার, অনেক তাড়া। এখানে ভাত বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগের থেকে আমার কাজটা শুরু হয়ে গেছে, কিন্তু ক্যামেরাটা অন করেছি অনেকটা দেরি করে। চাও হয়ে গেছে, ভাতটাও শেষের দিকে। এখানে আলু কেটে রেখেছি, ডালের বড়া করব। তা ডালটাও আমার বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে বলতে মিক্সিতে পেস্ট হয়ে গেছে। কেন ক্যামেরাটা অন করার মতন আর ইয়ে নেই, সময় নেই। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তারপর আজকে পূর্ণিমা। এখানে একটু চা নিয়ে নিয়েছি, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। আর এখানে আছে কাঁচি হলুদ আর একটু শসা। বড়াটা ভেজে নিই, বড়া ভাজতে অনেক টাইম লাগে। এটা মটর ডালের বড়া, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু নিরামিষ, দেখো বড়াগুলো সব হয়ে গেছে। আজকে পুজো দিয়ে সেরে আস্তে আস্তে আমার রান্নাঘরে অনেকটাই দেরি হয়ে গেছে। দুটো পুজো ছিল, লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো, পূর্ণিমা ছিল তো আজকে। এখানে সাদা গোটা জিরে দিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে হলুদ দিলাম, নুন দিলাম,
জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দিই, নুন দিয়ে দিয়েছি। কি আনতে হলো এদিকে দেখো তো, দেখি একটু।
দিয়ে এর ফাঁকে আবার এদিকে আস।
এই যে এগুলো আবার আনতে হলো।
বলকক আর ওই যে
ওই দুটো ইয়ে হয়ে গেছিলো।
হ্যাঁ, দুটোই তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এদিকে পাম্প ছেড়েছে সব একসঙ্গে।
কুচিনার আওয়াজটা এত হয় না, যার জন্য আবার ওখানে একটু মিউট করলাম। নুন হলুদ এটা একটু সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে একটা মশলার পেস্ট করে নিচ্ছি, দেখো এটা আরেকটু করতে হবে, হয়নি পুরোপুরি মশলাটা, তাই দেখো আর দুবার পাক দিতে হবে।
আর একটু মশলাটা করতে হবে, দেখো একটু বাকি আছে, আর একটু করতে হবে, করে নি।
এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা, তেজপাতা, টমেটো। এই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো মতন কষাতে হবে সময় নিয়ে। কষাতে যা টাইম লাগবে। ডালের বড়া না অনেক দিন পরই করছে, অনেক দিন পর হলো, করতে অনেক টাইম লাগে। বাটাটা নয় সহজে মিক্সিতে হয়ে যায়, কিন্তু মানে ভাজতে অনেক সময় লাগে। তারপর আবার এই বৃহস্পতিবার যেখানে দুটো পুজো, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই করতে হবে, এভাবেই করতে হবে। মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা যখন ভালো মতন টকবক করে ফুটেছে তখন আমি এখানে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে বেশি ফোটাবো না, তাহলে আবার বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ঢাকা দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে বুঝেছো, তারপরে এখন খেতে দেবো, খেতে দিয়েছি তোমার দাদাভাইকে। কারেন্ট গেল, মেয়ে গেছে স্নানে, গিজার চালানো, লাইট জ্বালানো, বাথরুমে চিৎকার করছে লাইট অফ করলে কেন? আচ্ছা আমি লাইট অফ করিনি, হয়ে গেছে, কারেন্ট নেই। দরজা জানলা সব দিয়ে দিয়েছি, অন্ধকারে খেতে পারবে?
হ্যাঁ রে বাবা, কোথায় তুমি এটাকে ই করলে কেন, নিচে নামালে কেন?
ওই পর্দাটা সরিয়ে দিয়েছি,
গরমটা
আমি অত দূর তো হাত পাচ্ছি না। না গরম নেই, ঠান্ডা। দেখো ওই কাচের আলোতে যতটুকু হয়।
ঠিক আছে, যথেষ্ট।
এই কারেন্ট আসলো, এই কারেন্ট আসলো। এই যে মেয়ের ভাত নিয়ে নিয়েছি, এবার খাওয়াবো। কোথায় বসবো? কোথায় খাটে বসবে? কোথায় আবার বসবে? না বসো, খাইয়ে নি। হ্যাঁ,
সিস্টার্নের ভেতরে ভালো মতন জল পড়ছে না, তো সেটার জন্য ওকে কালকে বলতে মানে দেখিয়েছিলাম যে দেখো সিস্টার্নে ফ্ল্যাশ করছে, ফ্ল্যাশ করলে ভালো মতন জল পড়ছে না,
কার ফোন আসলো আবার? তোমার? একই থেকে তোমার রিংটোন।
কি সন্ধ্যাবেলায় যদি চাটা করো
বললো তো আয়রন জমে গেছে। সেই আবার এই সিস্টার্নের ওইগুলো তো দেখালাম, ওগুলো সব কিনে নিয়ে এসছে, ওগুলো লাগাতে হবে, এই একটা কলের লিভার লাগাতে হবে।
শেষ হয়েছে।
তোমাদের?
হুম হুম। দুপুর থেকে আর আসতে পারিনি, দেখো একটা ডেলিভারি আসছে,
আসতে।
একটু বাইরের কাজ ছিল।
হুম
দরজাটা খুলে ফেলবেন।
হুম হুম। ও এটা বড়টা দেবো, নামটা দেবো, এই নাম্বারটা।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট নিচ্ছি। হ্যাঁ, এবার ওটিপিটা বলুন।
গুড ইভিনিং বন্ধুরা। দেখো সারাদিন আর আসতে পারিনি গো, সারাদিন আর আসতে পারিনি। সেই কারেন্ট আসলো, তারপরে আসতে পারিনি। মেয়ে বেরোলো, তারপরে তো কর্তামশাই তো মেয়েকে একটুখানি ছাড়তে গেছিলো, ছেড়ে আসলো। তারপরে আমি খেলাম, আমি আর কর্তামশাই বেরিয়েছিলাম। আমি আর কর্তামশাই বেরোলাম, একটু বাইরে কাজ ছিল সেগুলো সারলাম, সেরে কর্তামশাই চলে গেল, আমিও চলে আসলাম। ও ওর কাজে গেল, আমি আমার কাজে চলে আসলাম। এবার আসার পর একটু শুয়েছিলাম, ঘুমোইনি। আমার মাসি ফোন করেছিল, আমার যে মাসি শ্রীরামপুরে থাকে সেই মাসি ফোন করেছিল, কিছুক্ষণ কথা বললাম মাসির সঙ্গে। কথা বলে তারপরে মেয়ে ফোন করলো যে এই ডেলিভারি দেখো, দেখতে পাচ্ছ এই matress দুটো দেখো, দুটো, এই সামনেটা ছোট, এই পেছনে আর একটা দেখো, দুটো।
দুটো এসছে, দাঁড়াও ব্যাকে দেখাই। আমি ভিডিওটা করেছি যদিও, এই দেখো ওইখানে একটা এখানে একটা, দুটো পাশাপাশি। তো এত বড় বড় matress দেখো কি টেকনিক সব। ওকে জিজ্ঞাসা করলাম যে ছেলেটা আসলে বাচ্চা ছেলে, আজ কি করে এটা ইয়ে করে গো, এত বড় বড় জিনিসগুলো কি, একটা 6-7, একটা 6-7, একটা 5-7, দুটো matress আছে এখানে। বলে কি মেশিন দিয়ে ম্যাডাম এটাকে পুরো ইয়ে করে, নরম করে, এটাকে পুরো রোল করে, রোল করে প্লাস্টিক দিয়ে ওটা তারপর বাঁধে, বেঁধে বললো যে এখন খুলে দেখা যাবে কিরকম, খুলে চেষ্টা করবো, তোমার মেয়ে আসুক ওর বাবা আসুক, আমি পারবো না সামলাতে। এরকম খুললে না তো ওরা ইয়ে জিনিস খোলার পর একদম নাকি ছড়িয়ে যায়, ওটাকে তখন ইয়ে করা যায় না। এটা কি দেখা যাচ্ছে বলো তো, দেখো এখানে দেখতে খারাপ লাগছিলো বলে এখানে রাখলাম মোজা, এই কর্তামশাই মোজা দুটো কেচেছি এখানে রেখেছি, পাওয়া যায় না তো, ছোটো জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না দরকারে। সামনের এটা আমি রেখেছিলাম, পিচ্ছি লাগে ভিডিও করতে গেলে এটা সামনে আসে, রাখলাম পিছনে যাতে দেখা না যায়। এটাই উকি মারে, উকি মারিস কেন রে? এবার একটু চা খাচ্ছি, চা কিন্তু একা একা খেতে ভালো লাগে না, তাও কি করবো, নাইমা হচ্ছে কানামা ভালো খাই। আজ ঠান্ডাটা কিন্তু অনেক কম গো, অনেক কম ঠান্ডা। আজ সকাল থেকে যা গেছে না গো, সকাল থেকে যা গেছে, দুটো পুজো, নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমি সব ঠাকুর আমি স্নান করাই, জামা কাপড় পাল্টাই, সিংহাসন টিংহাসন সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে করে উঠি। শুক্রবার হয় না, আমি যেন বৃহস্পতিবারে সব করে রাখি। তারপরে বৃহস্পতিবার নারায়ণ পুজো পড়লে না আরও মেয়ের অফিস, ও তার মধ্যে আবার তোমরা দেখবে ওই সাধন ভাই এসেছিলো। কালকে তো কাজ পুরো কমপ্লিট হয়নি, কালকে আমরা গেছি এই পরপর এই কদিন খুব ধকল যাচ্ছে, খুব ধকল যাচ্ছে, অনেক দূরে গেছিলাম আমি আর আমি একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ ছিল, কালকেই যেতে হবে, কেননা কালকে আমি অফিস কামাই করেছিল, কালকে না গেলে হতোই না। বাধ্য হয়ে কালকের কাজটা আমাদের সারতেই হলো। এই সাধন যাওয়ার পরপরই আমরা বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে অনেক রাত্রির হয়েছে, প্রায় 9:45 হয়ে গেছে। তো ওই জন্য কালকে রাত্রে কালকের দিনটা পুরো কাজটা হয়নি বলে আজকে আবার আসলো, কেন কালকে জিনিসপত্র ছিল না, মালটালগুলো আনবে। তা ওই মাল এনেছে, ও যে আসে না ওই দোকানের ওপর থেকেই আসে, ওদের বাড়ির সামনে সব হার্ডওয়্যারের দোকানগুলো, তো ওখান থেকে সব মালটালগুলো নিয়ে এসছে। দামি দামি কল জানো, 600-700 টাকা এক একটা কলের দাম। সেই কলের লিভার নষ্ট হয়েছে। দামি কল না সবসময় তাড়াতাড়ি খারাপ হয়, এটা আমাকে আগেই বলেছিল যে আপনি দামি কল ব্যবহার করছেন, দামি কল কিন্তু লিভার নষ্ট হয় তাড়াতাড়ি। সেই তাই হয়েছে, দামি কল লিভারটা নষ্ট হয়েছে তাড়াতাড়ি। সেই একটা করে লিভার আনলো, আর একটা ওই কোমোটের সামনে যে একটা হ্যান্ড শাওয়ার মতন আছে না, ওটা দিয়ে আমি বাথরুম পরিষ্কার করি, সেই মাথাটা চেঞ্জ করা হলো। তারপরে সিস্টার্নটা চেঞ্জ করা হলো। সিস্টার্নের ভেতরে যে সিস্টার্নের যেখান থেকে ইয়ে থেকে ওই জলের থেকে যে মানে পাইপটা যেখান থেকে উঠে ট্যাঙ্কিটার মধ্যে লাগে, কোমোটের ট্যাঙ্কিটায়, ওই মুখটা মানে কলের মুখটা নাকি নষ্ট হয়ে গেছিলো, ওটাও আনলো। তারপরে ভেতরে সিস্টেমটার ভেতরে ওই একটা বল মতন কি বলো ওটাকে, বেশ ওদের ওই হার্ডওয়্যারের ভাষায়, যাই হোক, ওটা আনলো। কতগুলো চিন্তা করো, মানে এক চিন্তা করি হয় আর এক। জলও মনে হয় একটু কম গতিতে মানে বেরোয়, আমাদের যে হারে পয়সা যাচ্ছে। সে যাকে যাই হোক, ঘরের কাজ করতে গেলে তো হবে। তারপরে আয়রন টায়রন থাকলে না অনেক এক্সট্রা খরচা, ফালতু খরচা হয়। ফালতু না মানে এগুলো না করলে তো নয়, এক বছরের মতন চললো, তাহলে এগুলো বছরে একবার করে করানো উচিত। আর আমরা যে এটা কিনেছি এটা তো পুরো রিসেল, তো যার জন্য সেরকম একটা মেনটেন্যান্স হয়তো হয়নি, যার জন্য আমার এত খাটনি হচ্ছে। পাইপ টাইপগুলো মানে আগে পরিষ্কার হয়নি, করে নিলাম, ওকেও বলে দিলাম বছর বছর এবার করবো, পাইপ টাইপগুলো যাতে সব ক্লিয়ার হয়। সব কলের মুখগুলো খুলে অ্যাসিড দিয়ে পরিষ্কার করে পাইপগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আবার সব লাগিয়েছি। ছেলেটার কাজ খুব ভালো, কাজ খুব ভালো, ছেলেটা খুব ভালো, খুব নম্র, খুব ভদ্র ছেলেটা। তা ওগুলো সব হয়ে যাওয়ার পর তারপরে তো গেল কারেন্ট, বুঝেছো? কারেন্ট যাওয়ার পর আমি তো ওই কারেন্ট যাওয়া অবস্থায় মেয়ে স্নান টান করে মেয়েকে খাওয়ালাম। মেয়ে যখন তৈরি হচ্ছে না খাওয়া, মেয়েকে খাওয়ারটাও নিয়েছি অন্ধকারে, না মেয়ের যখন খাবারটা গোছাচ্ছি তখনই কারেন্ট এসছে, খাবারটা যখন গোছাচ্ছি তখনই কারেন্ট এসছে। মেয়ের খাবার নিয়ে গেলাম, মেয়ে তখন তৈরি হচ্ছিলো, সবাই স্নান করে ঘরে আছে। তো তৈরি হয়ে যাওয়ার সময় কারেন্ট ছিল, কিন্তু ওর বাবা খেয়েছে পুরো অন্ধকারে গো। তার আগেই তোর বাবা খেয়েছে, বাবা পুরো অন্ধকারে খেয়েছে। তারপর সেই যাওয়ার পর তারপর আমি গেলাম, তারপর তো এই এখন বসে একটু চা খাচ্ছি, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে আসলাম। সন্ধ্যেটা আজকে দিতে দেরি হলো, এগুলো আসলো, এগুলোর জন্য একটু অপেক্ষা করলাম, যার জন্য সন্ধ্যেটা দিতে দেরি হলো। ঠিক আছে, মেয়ে আসুক, এটা যদি খোলে আজকে আজকে শেয়ার করবো, নাহলে যেদিন খুলবে সেদিন শেয়ার করবো। দেখি সময় নেই গো, কারোর আমাদের সময় নেই। আমি এখনও পর্যন্ত কাজ, সকালে একটু কাজ করেছিলাম, তা ওই যে দুপুরবেলা শুয়েছিলাম বলো না, মানে ঘুমোই তো নেই, এসছি তো অনেক দেরি করে, তাই শুয়ে শুয়ে এই কাজগুলো যতটা পারলাম এই করছিলাম। ঠিক আছে, আরে কত বলবো তোমাদের কাছে, কি বলবো, এক এক সময় এত রাগ ওঠে না নিজের ওপরে বলার মতো না। এখানে বসে বসে ভিডিও করছি, ভিডিও করতে করতে না আমি দেখলাম ভিডিও দেখি তো, মানে যতটা পারছি আমি এডিট করার চেষ্টা করছি, যে আবার কালকে শুক্রবার, মানে চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না শুক্র মানে রাতে করার, যে রাতে যদি আমি এডিটটা করে রাখি একটু অনেকটাই সুবিধা হয়, বা পরের দিনের চাপটা একটু কম হয়। তো এই চিন্তা করে আমি একটু আগের ভিডিওগুলো দেখছি, মানে আজকের যে ভিডিও ক্লিপগুলো তুলেছি সেগুলো আমি আস্তে আস্তে করে গোছাচ্ছি। গোছাতে গোছাতে আমি চিন্তা করছি কি ওর বাবা অন্ধকারে খেয়ে গেল কেন? আমি বলেছিলাম মোমবাতি জ্বালিয়ে দিই, ও বলছে না, আর মোমবাতি বা জ্বালাবে কেন? মানে আমার না একটুও মনে থাকে না, এর জন্য আমার কত কথা শুনতে হয়, আমার যে কত ক্ষতি হয়ে যায় এর জন্য। তোমার দেখো আমি এই পাশে বসে এদিকে তাকিয়ে না, এটা এখানেই ছিল, কিন্তু এমন না যে ভিডিও করার জন্য আমি এখানে এনেছি, এটা এখানেই ছিল। এই দেখো আমি একটা এমার্জেন্সি কিনেছি, এটা জ্বালাইনি বলো। লোকটা আমার অন্ধকারে আজকে খেয়ে গেল। এক এক সময় নিজের মাথাটাকে না ফাটিয়ে ফেলতে ইচ্ছে করে, এক এক সময় নিজের মাথাটাকে ফাটিয়ে ফেলতে ইচ্ছে করে, এত রাগ ওঠে আমার। এই সমস্ত ক্ষমা করা যায় বলো? এই সমস্ত ভুলের, আর এই সমস্ত মানে মনে থাকে না, এই সমস্ত ইয়ে সহ্য হয় না আমার। কি যে করবো না গো আমি, আর ভুলে ভুলে যাবো না তো মুছেই যায়। এখানে বসে আমি আর দেখতে দেখতে ও অন্ধকারে খেয়ে গেল কেন, আমার তো এমার্জেন্সি আছে। তারপরে দেখি যে এমার্জেন্সি তো রয়েছে। আর কিছু বলার নেই গো, কিছু বলার নেই। এমন কিছু কিছু কাজ করি না, মানে কি জানি কি মাথার মধ্যে কি হয়, অনেক কথাও শুনতে হয় এটার জন্য আমার। কি করবো, অন্যায় হয় ভুল হয়েছে তো শুনতে হবেই। করে
এটাকে তুলবো নাকি এইটাকে তুলবো?
ওইটাকে তুলবি, মোজাগুলো হারাস না, আস্তে করে রাখ, ওইটাকে ওপরে রাখতে হবে।
মেয়ে এসছে, ওর ঘরের এই বিছানাটা তুলে এবারে matress টা খোলা হবে।
দেখো ঘরের লন্ডভন্ড অবস্থা, দেখেছ?
এই যে দেখো,
ওইখানে তোষক, এই matress টা যেটা পাতা ছিল,
দুজনে মিলে ইয়ের থেকে বারান্দার থেকে, বারান্দা বলতে ডাইনিংয়ের থেকে এখানে নিয়ে আসলাম। এবার এটা খোলা হচ্ছে।
ওর বাবা এসে রাগারাগি করবে, আমি আসা অব্দি অপেক্ষা করতে পারোনি।
অত বড় matress টা কীভাবে দেখো গোল করে এটার ভেতরে ঢুকিয়েছে।
বাবন বলেছে আমি আসবো, তারপরে হাত দেবো না কিন্তু।
বললেই তো আর থাকা যায় না অতক্ষণ ধরে।
এই
দাঁড়া রে বাপ রে বাপ।
ভেতরে প্যাকটা কীভাবে করেছে সেটাই দেখতে হবে। দেখো প্যাক করেছে, এ দেখো কি, ও তুমি তো ভিডিওটা দেখবা, কর্তামশাইয়ের পাশে আমি এখন ভয়েস দিচ্ছি। ও বলছে কীভাবে ঢুকিয়েছে এরকম। আচ্ছা আমি একটুখানি ভিডিও করেছিলাম, মোটা প্লাস্টিক দিয়ে কীভাবে এটা পুরো টান টান করে দেখো কীভাবে প্যাকিং করেছে, মাঝখান থেকে ভাঁজ করে রোল মতন করেছে। 6-7 মেয়ের ঘরে খাটটা অনেক বড়। কোথায় গেছে দেখো টেকনোলজি। কিন্তু কী হবে, কপালে দুর্ভোগ থাকলে যা হয়, শেষমেশ যা হলো পুরোটাই শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো তোমরা বুঝতে পারবে কত বড়। আর matress টাও কিন্তু খুব মোটা, কিন্তু এমন না যে পাতলা matress, খোলার পর বুঝতে পারবে যে কতটা মোটা আর কতটা বড়। এই প্লাস্টিকের এটা কাটতেই মানে সেলুটেপের মতন, বুঝেছো? প্লাস্টিকটা খুব মোটা প্লাস্টিক। আমি যে সাবধানে কাট বা, তোকে দেখে তো আমারই ভয় লাগছে, জিনিসটা যদি ইয়ে পড়ে। বলে না না কিচ্ছু হবে না, সেভাবেই করা। হয়ে এসছে কাটাটা। এই যে দেখো প্লাস্টিক, কত প্লাস্টিক যে জড়িয়েছে। এই দেখো, এইবার দেখো matress টা দেখো, এবার এটা খুলে রেখে বেশ কিছুক্ষণ মেয়ে দাঁড়িয়েছিল যে এটা আস্তে আস্তে করে ছাড়বে জিনিসটা। এই যে সাইজটাও দেখো, কিন্তু ওরা না সাইজটা ভুল পাঠিয়েছে, প্রায় 5 ইঞ্চির মতন ছোট, 5 ইঞ্চি। দুটো ঘরেরই একই অবস্থা, দুটো ঘরের matress ই প্রায় 5 ইঞ্চির মতন ছোট। তা কী করা যাবে, আমরা অপেক্ষা করছি ওর বাবার জন্য। ওর বাবা এসে দেখে বললো না এটা রাখা যাবে না, তখন তুলে ফেললো matress দুটো, তুলে আবার আগের মতন বিছানার মতন করা হলো। অনেক রাত্রি তখন কটা, 11টারও বেশি। কোথায় রাখবে কোথায় রাখবে, সোফার উপরে অবশেষে রাখা হলো, ফেরত দিতে হবে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।